আপনারা জানেন যে পৃথিবী এখন একটা ভয়াবহ সংকটের মধ্যে রয়েছে এবং যেটা বলা হচ্ছে যে এই শতাব্দীর শেষে পৃথিবীর অনেক দেশ নিশ্চিন্ন হয়ে যাবে যদি আমরা এখন কার্বন রিরাকশনের জন্য কাজ না করি পলিসি লেভেলে অনেক কাজ হচ্ছে কিন্তু আমার মনে হচ্ছে যে আমরা সাধারণ মানুষ যারা তারা যদি নিজ উদ্যোগে কিছু অভ্যাস পরিবর্তন করেন রিসাইক্লিংয়ের কিছু অভ্যাস পরিবর্তন করেন বাসার ভিতরে যদি এনার্জি এফিসিয়েন্ট লাইট বিশেষ করে এলইডি লাইট লাগান তাহলে এই এগুলো কিন্তু ছোটোখাটো কিছু পরিবর্তন কিন্তু এই সমাজে বড়ো ধরনের ইম্প্যাক্ট ফেলবে এবং এইগুলোই আজকে আমরা আজকে এখানে প্রশিক্ষণের মাধ্যমে বা তাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করেছি এখানে যারা উপস্থিত ছিলেন যে ছোটোখাটো কিছু অভ্যাস পরিবর্তনের মাধ্যমে আপনি এই সমাজে বড়ো ধরনের ভূমিকা রাখতে পারেন এবং সেগুলোই আজকে কিছুটা আমরা হাতে কলমে তাদেরকে শেখানোর চেষ্টা করেছি To educate people that how this uh, carbon is damaging our, our, our world, our society, our livelihood is being affected. The, as I was saying in, in my speech, that the uh, flood, you can visibly see that there are more floods, there are heat, there are cold, more cold. So it's all affected by our greenhouse effect, like CO2 emission. So we have to reduce our emission in our daily life, consumption of our, like everybody, like our speaker said, that we have to, we have to do accordingly to minimize the carbon emission as possible. So we has to start from house. For our individual, you know, just a small thing like we, if we, if we switch off the lights, it will, it will do us good. If there are usage of our garbage, if we, if we do a lot of um, um, recycling, that will do good to our environment. So there are so many things that we could do to help our environment. So I hope and pray that these little small programs can. দ্য মেসেজ হুড গো টু দা হাউস টু ইন্ডিভিজুয়ালস রাদার দেন এ গ্রুপ রাদার দেন এনিথিং এলস উই আর ট্রাইং টু ফুট আওয়ার মেসেজ টু দ্য পিপুল এভরি ইন্ডিভিজুয়াল হু আর এফেক্টেড অ্যান্ড ইফ ইউ ক্যান স্টার্ট ফ্রম আওয়ার হোম উই ক্যান রিডিউস আওয়ার সিও টু ইমোশন এজ মাচ এজ পল আর আমরা যে বিষয়টা এখানে আজকে যে প্রোগ্রামটা একটা হইল আমরা ইউরোপিয়ান বাংলাদেশি এবং ইস্টার্ন ইস্টার্ন আপনারা জানেন যে অ্যাক্রস দ্য কান্ট্রি আমরা একটা চ্যারিটি অর্গানাইজেশন খালি কিন্তু চ্যারিটি নাই আমরা কিন্তু কমিউনিটি ওয়ান কমিউনিটি অ্যাচিভিং টুগেদার আমরা যে স্লোগান বা আমরা যে একটা করার চেষ্টা করলাম এবং কমিউনিটির যে পরিবেশ লইয়া কাজ করলাম এই পরিবেশ লইয়া কাজ করলাম ধারাবাহিকতায় কিন্তু আজকে আমরা বেদনাথ গ্রিনর যে টাওয়ার হ্যামলেটসর ই ইউরোপিয়ান ইউনিয়নের লাগে আমরা এটা অ্যাসোসিয়েট হয়ে আমরা একটা ট্রেনিং করছি এই ট্রেনিংটা খালি একটা ট্রেনিং না এটা আমরা পাঠ্যক জীবনেও খুব গুরুত্বপূর্ণ এই কারণে আর আমি তারার লগে আরও অন্যান্য প্রোগ্রাম হইব কমিউনিটি গঠন করতে হইলে সবর দরকার খালি একা হয় না আর স্টেন্ট মনে করে অ্যাসোসিয়েট সব কাজ করলে কাজর ডেলিভারি দেওয়া যায় আমি ট্যাংকিউ জানাই যে আমার চেয়ারম্যান নবাবুদ্দিন সিও আমার আসম মাসুম সহ বাবলুভাই সহ যারা আমারই দায়িত্ব দিচ্ছেন আমি মনে করলাম যে এই ধরনের সেমিনারের মাধ্যমে আমরা রাখলাম ফুটপ্রিন্ট ইনশাল্লাহ হয়তো ফল পাই আমাদের দৈনন্দিন জীবনযাপনের জন্য আমাদের অনেক কিছু আমরা আজকে এই সেমিনারের মাধ্যমে শিখলাম আসলে অনেক কিছু আমরা ছোট ছোট বিষয়গুলো খেয়াল করি না এই বিষয়গুলো খেয়াল করতে হবে শুধু আজকের প্রজন্মের জন্য নয় আজকের জীবনযাপনের জন্য নয় ভবিষ্যৎ প্রজন্মকে একটা সুন্দর পৃথিবী গড়তে হলে আমাদেরকে এভাবে এগিয়ে যেতে হবে এবং আজকে আমরা পরিবেশ কীভাবে রক্ষা করতে হবে আমাদের কার্বন এমিশন কিভাবে কমাইতে হবে বিষয়ে আমরা অনেক কিছু শিখলাম আজকে এই কার্বন যে আমরা আজকে সবাই এখানে একত্রিত হয়েছি এটার সম্বন্ধে যে আলাপ আলোচনা বুঝলাম আগামী দিনে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সুস্থ এবং সবল রাখার জন্য আমরা যে এখন থেকে যে কার্বনের এটার কার্বনেরসনের জন্য কাজ করবো ইনশাল্লাহ সবাই আমরা সাশ্রয়ী হওয়ার চেষ্টা করব আমাদের এখনকার সময়ের দাবি যে পরিবেশ বান্ধব আমাদের দেশ হোক কার্বনমুক্ত এই দেশ হোক সেটা আমাদের চাওয়া এবং আজকে অনেক ভালো লাগছে যে এখানে অনেকজন আজকে এখান থেকে অনেক কিছু জানলেন এবং শিখলেন আমি মনে করি যেটা ব্যক্তি জীবনে এবং আমাদের সামাজিক জীবনেও যেটা এটি যা শিখলেন সেটি যদি কার্যকর হয় এবং ব্যবহৃত হয় বা আমরা যদি এটা মনে করি তাহলে আমি মনে করি যে আমরা ব্যক্তিগত যেমন উপকৃত হব দেশ এবং জাতি হিসেবে আমরা এটি উপকার অর্জন করব।